এই পাশে এটা আঙুলের নেই ওয়াল লটটা কিন্তু দিদি।
থেকে একটা মিষ্টির প্ল্যাটার নিলাম, থালি, বিভিন্ন টাইপের মিষ্টি সেখানে দেয়া আছে, সেটার একটা থালা নিলাম।
জামাই ষষ্ঠীর মিষ্টির বাজার কেমন এই বছর?
মিষ্টির বাজার খুব ভালো। ইনফ্যাক্ট এখন তো বিভিন্ন রকম দেখনদারি যেহেতু বেশি, সেহেতু বিভিন্ন ডিজাইনের মিষ্টি তো রয়েছেই, তার সাথে ডায়াবেটিক পেশেন্টদের জন্য বিভিন্ন সুগার ফ্রি মিষ্টি, রসগোল্লা থেকে কালাকাঁদ থেকে আরও ভ্যারাইটির মিষ্টিও নেতাজি মিষ্টান্ন ভাণ্ডার করেছে, সেটাও দেখতে পাচ্ছি।
এখানে কি কি রকমের মিষ্টি আছে? কি কি মিষ্টি আছে?
মিষ্টি রয়েছে বলতে বিভিন্ন টাইপের রয়েছে, রসগোল্লা রয়েছে, লর্ড চমচম রয়েছে, তাছাড়া এরা নিত্য নতুন বেশ কিছু নতুন আইটেম এনেছে, যার মধ্যে টুটি ফুটি দেওয়া আছে, কখনো চকলেট দেওয়া আছে, বিভিন্ন ক্ষীরের মিষ্টি রয়েছে, কম মিষ্টিওয়ালা অনেকগুলো মিষ্টি রয়েছে, অনেক ভ্যারাইটির মিষ্টি রয়েছে এখানে।
মিষ্টির দাম কীরকম?
মিষ্টির দাম অন্যান্য বারের থেকে খুব একটা বেড়েছে সেরকম না, মোটামুটি 20-25 টাকায় ভালো ভালো মিষ্টি পাওয়া যাচ্ছে।
জামাইষষ্ঠী আকর্ষণ আছে যেটা হচ্ছে কম্বো থালা, যেটাতে তার মধ্যে আছে পান আছে, সুপুরি আছে, প্রদীপ আছে, ইলিশ মাছের পেটি আছে, তার সঙ্গে আরও ভ্যারাইটিস মিষ্টি আছে, দিয়ে একটা কম্বো প্যাক আছে। সেটা হচ্ছে নর্মাল মানুষ যারা গরিব মানুষ তাদের জন্য 250 আছে, 300 আছে, আবার আপনার 350 টাকারও আছে। বিভিন্ন রকম রেটে রাখা হয়েছে, সবাই যেন নিতে পারে এই উপলক্ষ করে আমরা রেটটা রেখেছি। এবং আরও নতুনত্ব মিষ্টি আছে, যেটা হচ্ছে আমরা জেলি টুটি ফুটির ওপর আমরা কাজ করেছি, এবার চকলেটের ওপর কাজ করেছি, আর লিচু সন্দেশ করেছি, আমাদের ক্যাটাল সন্দেশ করেছি, তার সঙ্গে আম করেছি, আমরা বলি আম করেছি আমরা, তার উপর ভালো চলছে। লট আছে স্পেশাল,
এগুলো কেমন চলছে?
ভালো এমনি ইয়ে আছে, ভালো বিক্রি আছে। তার সঙ্গে আমাদের যেটা আছে স্পেশাল ছানার পোলাও আছে, চিলি রসগোল্লা, ম্যাঙ্গো স্ট্রবেরি আছে।
আর আপনাদের কম মিষ্টির কিছু আছে?
কম মিষ্টি, হ্যাঁ কম মিষ্টি তো রাখতেই হবে, কারণ তো ম্যাক্সিমাম সুগারের রুগী এখন, সেই জন্য কম মিষ্টির ওপর আছে, সুগার ফ্রি একদম আছে, যেটা স্টিভিয়া সুগার দিয়ে তৈরি করা। আর বাকি যেটা আছে চিত্তরঞ্জন আছে, দুধ কালাকান্দা আছে, গুড়ের একটা প্রপার শুধু গুড় দিয়ে সন্দেশ করা আছে, একটা খেজুর গুড় দিয়ে, সেইগুলো মিষ্টি কম দিয়েই করা আছে।
সাড়া কেমন পাচ্ছেন?
সারা বা আছে, আমরা যতটা আশা করি ততটা নেই এখনও পর্যন্ত। এবার দেখা যাক, নিম্নচাপের তো একটা ইয়ে হয়ে সম্ভাবনা হয়ে আছে, যদি বৃষ্টি না হয় ওবেলার দিকে নিশ্চয়ই আরও সাড়া পাবো, এটা আশা করেছি আমরা।